সবুজের এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয় জড়ানো, বুকেতে স্বপ্ন অপার। লাল সবুজের এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয় জড়ানো, বুকেতে স্বপ্ন অপার। বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। সবুজ শ্যামলে আঁকায় প্রকৃতি, পাহাড়ে ঝর্ণার গান, বয়ে চলা তটিনীর বাঁকে বাঁকে কাশফুল করে আহ্বান। সবুজ শ্যামলে আঁকায় প্রকৃতি, পাহাড়ে ঝর্ণার গান, বয়ে চলা তটিনীর বাঁকে বাঁকে কাশফুল করে আহ্বান। মিছু পথে রাখালে আসুর উতলা হৃদয় আমার, এ মাটির মমতা হৃদয় জড়ানো, বুকেতে স্বপ্ন অপার। বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। নীলাম্বরী ওই নীল আকাশে গাংচিল মনুর যায়, ফসলের মাঠে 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 ঢেউ তোলে ঢেউ, পবন সুদূরে হারায়। সবুজ আঁচল গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছে পাহাড়, এ মাটির মমতা হৃদয় জড়ানো, বুকেতে স্বপ্ন অপার। বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার, তুমি আমার।
এদিকে এবার এদিকে।